এটাকে আবার বলুন। এটাকে আবার বলুন। Say it again. Say it again. এটাকে আবার বলুন। আমার সাথে কথা বলো। আমার সাথে কথা বলো। Talk to me. Talk to me. টকের অর্থ কথা বলা। সব কিছু ঠিক আছে। সব কিছু ঠিক আছে। Everything is fine. Everything panic. Don't panic. প্যানিকের অর্থ ঘাবড়ানো। Don't panic. চোখ মেরো না। চোখ মেরো না। Don't wink. উইঙ্কের অর্থ চোখ মারা। Don't wink. চোখ মেরো না। সে আমার অপেক্ষা করছে। সে আমার অপেক্ষা করছে। She is waiting for me. She is waiting for me. সে আমার অপেক্ষা করছে। ওয়েটের অর্থ হচ্ছে অপেক্ষা। তুমি কে হও? তুমি কে হও? Who the hell are you? Who the hell are you? তুমি কে? Who are you? তুমি কে হও? এইখানে এটা বোঝানো হয়েছে যে রাগে আমরা ঝগড়া করার সময় কাউকে খারাপ মন্তব্য ইউজ করার জন্য এটা ইউজ করি। তুমি কে হও? Who the hell are you? আমাকে কম ভেবো না বা আমাকে নিচু ভেবো না, আমাকে খারাপ ভেবো না আমরা বলি না, তাহলে বলবো আমাকে কম ভেবো না, বলবো don't underestimate me. Don't underestimate me. আমাকে কম ভেবো না। এটা শুকাতে দাও। এটা শুকাতে দাও। Let it dry. Let it dry. এটা শুকাতে দাও। দয়া করে সহমত হও বা দয়া করে রাজি হও, বলবো please agree. Agri অর্থ রাজি হওয়া। Please agree. দয়া করে সহমত হও। আমি ওইখানে একবার গিয়েছিলাম। আমি ওইখানে একবার গিয়েছিলাম। I had gone there once. I had gone there once. আমি ওইখানে একবার গিয়েছিলাম। আমার হাত ধরো। আমার হাত ধরো। Hold my hand. Hold my hand. আমার হাত ধরো। আমার দিব্যি খাও। আমার দিব্যি খাও। Swear on me. Swear on me. আমার দিব্যি খাও। আমার কোথাও যেতে হবে। আমার কোথাও যেতে হবে। I have to go somewhere. I have to go somewhere. আমার কোথাও যেতে হবে। তাকে কিছু খাবারের জন্য দাও। তাকে কিছু খাবারের জন্য দাও। Give him something to eat. Give him something to eat. Something মানে কিছু।
তুমি আমার জীবন হও। তুমি আমার জীবন হও। You are my life. You are my life. তুমি আমার জীবন হও। আমাকে ওইখানে পৌঁছে দাও। আমাকে ওইখানে পৌঁছে দাও। Get me there. Get me there. আমাকে ওইখানে পৌঁছে দাও। এটা অনেক দামি। এটা অনেক দামি। It is very expensive. It is very expensive. এক্সপেন্সিভের অর্থ দামি। এটা অনেক দামি। এটা তোমার নয়। এটা তোমার নয়। This is not yours. This is not yours. এটা তোমার নয়। এখন তুমি যেতে পারো। এখন তুমি যেতে পারো। You can go now. You can go now. এখন তুমি যেতে পারো। এটাতে আমার কোনো নেওয়া দেওয়া নেই বা এটার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। এটাতে আমার কোনো নেওয়া দেওয়া নেই। এটা বোঝানোর জন্য বলবো, It's none of my business. It's none of my business. এটাতে আমার কোনো নেওয়া দেওয়া নেই। সময় নষ্ট করো না। সময় নষ্ট করো না। Don't waste the time. Don't waste the time. সময় নষ্ট করো না। তুমি কি খাবার খেয়ে নিয়েছো? তুমি কি খাবার খেয়ে নিয়েছো? Have you eaten food? Have you eaten food? তুমি কি খাবার খেয়ে নিয়েছো?